এক ভাই প্রশ্ন করেছিলেন এবং এক বোনও প্রশ্ন করেছেন, কয়েকজন একাধিকভাবে প্রশ্ন আসছে যে হুজুর আমাদের অনেক সম্পদ আছে, তা আমরা কি একা একা হজ করতে পারবো? তো বোনরা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুসলিম শরীফ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুসাফিল মারআতু ইল্লা মা আজি মাহরামিন। মুসলিম শরীফে আরও একটা রেওয়ায়াত আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলা 3 দিনের সফর, এত দূর পরিমাণ সফর, যে সফরে সে একা সফর করতে পারবে না মাহরাম ছাড়া। মুসলিম শরীফের একটা রেওয়ায়াত আছে, 2 দিনের সফর সে একা এরকমভাবে সফর করতে পারবে না। আর এক রেওয়ায়াত আছে, একদিনের সফর, যেই দূর যেতে একদিন সময় লাগবে, একদিন এক রাত লাগবে, সেই সফর, দূরবর্তী সফরকেও সে একা মাহরাম ছাড়া সফর করতে পারবে না। আর এখানে তো ডাইরেক্ট হাদিস আসছে, লা তুসাফিল মারাতু ইল্লা মা জি মাহরামিন, মহিলা হজ হোক উমরা হোক মাহরাম ছাড়া সে সফর করতে পারবে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তেনারা বলেন, মহিলা মানুষ যত সম্পদ থাক, তা যদি মাহারাম না থাকে তাহলে সে মাহারাম ছাড়া হজ করতে পারবে না।